খবরটা শুনেছেন? বাজার থেকে মাছ উধাও হয়ে যাচ্ছে। আরে বাবা, চারিদিকে এত বিয়ে বাড়ি, এদিকে মনে তো উথাল পাতাল চলছে, পাতে মাছ পড়তেই হবে, বাঙালি বলে কথা। দেখুন মাছের ট্রে যেই হাতের উপর এসে গেছে, এক মুখ খিলখিলিয়ে হাসি। চলুন এবার মাছের প্রিপারেশন শুরু করি। চারিদিকে বিয়ে বিয়ে গন্ধ, আজ না হয় একটু স্পেশাল কিছু হয়ে যাক। মাছগুলো প্রথমেই কেটে নিয়েছি, দেখুন কেমন করে, গায়ে তিনটে করে চেরা চেরা দাগও দিয়েছি। সব কিছু তো রেডি। এবার নুন হলুদ আর লেবু মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে নেব। আর মাছ যত ম্যারিনেট হবে তত কিন্তু ভালো স্বাদ খুলবে। এদিকে মশলাগুলো করছি, তবে সবটা মশলাই মাছে ব্যবহার করব না, অন্য রান্নাতেও ব্যবহার করব। এদিকে তো দেখলেনই আদা রসুন আর কাঁচা লঙ্কাটা বাটলাম। এবার পোস্ত, একটুখানি জিরে আর কিছু লাল লঙ্কা, ওই শুকনো লঙ্কা দিয়ে দারুণ একটা মশলা তৈরি করে নিলাম। রংখানা দুর্দান্ত এসছে বলুন। সব আলাদা আলাদা করে রাখলাম, যেখানে যতটুকু লাগবে তখন সেখানে ততটুকুই ব্যবহার করে নেব। আর চলুন দেখি মাছবাবুরা এবার কি করছে। দেখেছেন কেমন চকচকে ঝকঝকে একেবারে ম্যারিনেট হয়ে চলে এসেছে। চলুন তাহলে এদের মশলাটা রেডি করি। এই দেখুন, প্রথমেই সবুজটা দিলাম, তারপরে লাল মশলা খুব ভালো করে একটু মাখিয়ে একটু শেজওয়ান সস আর টমেটো সস ওই পরিমাণ মতো দিলেই হলো। এক চামচ এক চামচ করে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার সামান্য একটু করে কর্নফ্লাওয়ার মাছগুলোতে লাগিয়ে দিয়েছি। কেমন দেখুন, যখন বইতে আমরা মলাট দিই একটু করে আঠা লাগালেই একেবারে এক বছর ভালোভাবে মলাট টিকে যায়। ঠিক সেই রকম মশলাটাকেও তো টেকাতে হবে, মাছের গায়ে তো আর কিছু নেই। সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ঘষে নিলাম। ঠিক দেখুন হালকা একটা আঠা আঠা ভাব হয়েছে। এবার এর উপরে দিয়ে দেবো মশলা। তবে মশলাটাতেও একটুখানি কর্নফ্লাওয়ার দিয়েছি, এতে না একটু গাঢ় ভাব হয়ে এসছে। আর সামান্য একটু সাদা তেল, আর তার সঙ্গে পরিমাণ মতো একটু নুন আর একটু হলুদ। যখন মশলাটা মাছের সঙ্গে ভাজা হবে মশলার স্বাদটাও মুখে বেশ লেগে থাকবে। আর এটাও ভালো করে একটু ফেটিয়ে নেব। এইবার মাছগুলোকে একটু বড় জায়গায় নিয়ে নিই, তাহলে মশলাটা দুপিট লাগাতে আমার ভীষণ সুবিধা হবে। মাছে মশলা লাগিয়ে রেডি করছি, আর মনে মনে ভাবছি কি জানেন, দুভাবেই আপনাদেরকে দেখিয়ে দেব। আমি কিছুটা মাছ এয়ার ফ্রায়ারে দেব, আর কিছুটা না হয় তাওয়ায় ভেজে যাও দেখিয়ে দিচ্ছি। তাওয়ায় ভাজলে একটু তেল লাগবে, আর এয়ার ফ্রায়ারে কিন্তু তেলের ব্যবহারটা সেরকম দরকার হবে না। তবে আজ মাছ ভাজলেও মাছটা কলা পাতায় ভাজবো, এয়ার ফ্রায়ারে ওই পেপারগুলো আজ ব্যবহার করব না, সেই জন্য একটু কলা পাতা আগে থেকে এনে ধুয়ে মুছে রেখেছি। আর এই দেখুন কলা পাতায় সামান্য একটু তেল ভালো করে বুলিয়ে নিলাম।
আর দেখেছেন তো মাছ মহারানী এখন কীরকম একেবারে রাজরানী হয়েছে। আর 10 মিনিট প্রথমে 200 ডিগ্রিতে দিয়ে গরম করে নিয়েছি। এইবারে মাছগুলোকে একটু উল্টে দিই। এই দেখুন মাছগুলো সব উল্টে আরও 10 মিনিট রান্না করে নেওয়ার পরে ঠিক এরকম এসছে। আর দেখেছেন মালিক কিন্তু বসে পড়েছে মাছ, ডাল, সবজিপাতি সব নিয়ে। মালিক খাক, আর ততক্ষণে চলুন আপনাদেরকে দেখাই তাওয়াতে কি করেছিলাম। সামান্য একটু তেল তাওয়াতে বুলিয়ে নিয়েছি। আর এবারে একটা একটা করে মাছ দিয়ে দেব। প্রথমে মোট 4টে মাছ দিয়েছি, এর বেশি আর ধরানো যাচ্ছে না এখানে। খেতে খেতে আর এখান থেকে দুটো তুলেছি, আর এই দেখুন লাস্টে দুটো পড়ে আছে। বলুন তো দারুণ হয়েছে খেতে, কিন্তু ভীষণ স্বাদ, আর এত সুন্দর একটা গন্ধ হয়েছে। নিজের বিয়ের গন্ধটা এবার পাচ্ছেন তো?